Buy one get one.
লোটোতে এখন চলছে চোদ্দতম অ্যানিভার্সারি ব্লাস্ট। লোটো আউটলেটে এলেই নির্দিষ্ট অসংখ্য ডিজাইনে পাবেন buy one get one offer. অবিশ্বাস্য হলেও সত্য।
আসসালামু আলাইকুম। আমি এখন নাটোর লোট্টো শোরুমে আসছি নিচা বাজারে। বাই ওয়ান গেট ওয়ানের প্রাইজে একটা কিনলে একটা, এগুলো যে কোনো প্রোডাক্ট আমি যদি একটা কিনি একটার সঙ্গে একটা ফ্রি পাওয়া যাবে। তো আমি এর আগেও লোট্টোর অনেক শপিং করছি। আজকে আমার ভাই আসছেন, এই যে এখানে আমার ভাইকে একটু দেখান, হাজি সাহেব আসছেন, ভাইকে নিয়ে আসছি। পাশাপাশি আমিও কিছু কেনাকাটা করবো একটার সঙ্গে একটা। আজকে এই জন্য আমি সবাইকে ইনভাইটেশন করতেছি, এই অফারটা তেইশে অক্টোবর পর্যন্ত চলবে। এবং এখানকার ম্যানেজার সাহেব খুবই ভালো, ওনার আচরণও খুবই ভালো, স্টাফগুলো অনেক ভালো। দেখেন অনেক ভিড় কাস্টমারের, বাই ওয়ান গেট ওয়ানে উপচে পড়া ভিড় লেগে গেছে। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ বাই ওয়ান গেট ওয়ানে লোট্টো শোরুম নিচা বাজার নাটোরে। আসসালামু আলাইকুম। প্রোডাক্টে আসছি নেওয়ার জন্য ইনশাল্লাহ। যেগুলো বাই ওয়ান গেট ওয়ানের, এগুলো এখানে ওয়ান টু ওয়ান আপনারা নিতে পারেন। এখান থেকে যেটা নেবেন এটা একটার সঙ্গে একটা ফ্রি পাওয়া যাবে। আজকে চোদ্দ বছর উপলক্ষে পূর্তি উপলক্ষে আপনার নাটোর নিচা বাজারে আসবেন, সুন্দর সুন্দর ডিজাইনের লোট্টো স্যান্ডেল নেওয়ার জন্য আসছি। দেখা যাক এখন শেষ পর্যন্ত কোনটা পছন্দ হয়। একটার সঙ্গে একটা ফ্রি পাওয়া যাবে। বাই ওয়ান গেট ওয়ানের সঙ্গে এটা এটার সঙ্গে পাওয়া যাবে বাই ওয়ান গেট ওয়ান। এখানে পুরোটা ডিসকাউন্ট প্রাইস। পাশাপাশি লোট্টোর বাই ওয়ান গেট ওয়ানের অফার চলতেছে, আমরা কেনাকাটা করলাম, আপনাদেরকে সঙ্গে একটু শেয়ার করতেছি। তেইশে অক্টোবর পর্যন্ত অফারটা চলবে, এজন্য সবাই আসুন নাটোর নিচা বাজারে লোট্টোর শোরুমে। আমাদের শোরুম ম্যানেজার সাহেব খুব ভালো, ভদ্র একজন মানুষ, খুব স্মার্ট এবং তার শোরুমের সমস্ত স্টাফরা অনেক ভালো। Buy one get one offer ফুরানোর আগে সবাই চলে আসুন।